আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এবার আপনাদের জন্য আমরা এন্টিক শাড়ি নিয়ে এসেছি। সেটা হলো খুব সুন্দর একটা শাড়ি, যে কোনো ওকেশনে পরার জন্য। এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, এন্টিক সিল্ক শাড়ি। এটা আঁচলটা হলো হোয়াইট কালার, বডিটা হলো গোল্ডেন কালার। সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি। তো এই শাড়িটা এখানের স্টাইপটা হলো একটু আলাদা, আবার এই যে এইখানে আপনার স্টাইপটা একটু আলাদা হয়ে চলে এসেছে। দেখেন এখানে বড় স্টাইপ, এখানে হলো ছোট স্টাইপ, আবার এই যে এখানে হলো একটু বড় স্টাইপ। হ্যাঁ, একটু ব্যতিক্রম ইন্ডিয়ান কোয়ালিটির এই শাড়িটা করা হয়েছে, খুবই আনকমন একটা শাড়ি, গায়ে ধরো। তো যারা নিতে চান তারা কিন্তু এই শাড়িটা আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। গায়ে হলুদের জন্য ব্যাপকভাবে এই শাড়িটা খুবই চলতেছে, খুব সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। তো এই একটা শাড়ি দেখেন, আরে বাবারে কালার কি টকটকা রেড কালার, মানে মনটা ভরে যাবে এত সুন্দর এই শাড়িগুলা। যেই পরবে একেবারে পরীর মতো লাগবে, মানে এত সুন্দর কালার এবং ডিজাইনগুলা মানে এত সুন্দর, সামনে ঝুল লাগানো আছে, খুবই আনকমন এক্সক্লুসিভ এই শাড়িটা। তো এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন। মাত্র 600 টাকায় এত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি যে বলার বাইরে, এগুলা কিন্তু অন্য কোথাও এই দামে পাবেন না। দেখেন এটা হলো ব্ল্যাক কালার, সাদা আর কালো, পরলে লাগবে ভালো। যে নিতে চান তারা গায়ে ধরো, যে নিতে চান সে কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। চমৎকার এক্সক্লুসিভ এই সুন্দর এই শাড়িটা মাত্র 700 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। ভিউয়ার্স, এটার দাম পড়বে মাত্র 600 টাকা। যে নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন এই শাড়িগুলো মাত্র 600 টাকা। শাড়িগুলো টেকসই হবে, কোয়ালিটিফুল শাড়ি। দেখেন স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলাই অন্য জায়গা থেকে কিনতে গেলে মিনিমাম আপনার 1800 থেকে 2000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে পাচ্ছেন মাত্র 600 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা মাত্র 600 টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। এই একটা শাড়ি দেখেন, ওরে বাবারে কালার ডিজাইন কি একেবারে আনকমন শাড়ি, কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জ করা প্রাইস এই শাড়িগুলা, এই দামে কেউ দিতে পারবে না, একবারে আনকমন শাড়ি। দেখেন সাদা পাড়টা হলো কালো এবং পিটানো পাড়, এবং শাড়িগুলা কিন্তু খুব সুন্দর, মানে একেবারে পিটানো শাড়ি। প্রাইস পড়বে ব্লাউজ পিস সহ, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। যে অর্ডার করবেন সে নিতে পারেন এই শাড়িগুলা মাত্র অনলি 600 টাকায়। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র 600 টাকা। দেখেন এটা আঁচল, এটা বডি, অনলি 600 টাকায়। যারা গায়ে হলুদ বিভিন্ন পার্টিতে পরার জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারেন। তো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।